আমরা এখন এটা নিয়ে নিলাম। এই যে এটা অন্তু, এটা তোমার কেমন হয়েছে, পছন্দ হয়েছে না? এটা অন্তু পছন্দ করছে, এই যে এই জন্য আমরা এটা নিয়ে নিলাম। কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এই ফুলটা আমরা
আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য নিচ্ছি। আসলে
কোনগুলা তোমার পছন্দ হয়? কি বলতেছো? মাছ নিবা বাবা? দেখি দেখি এটা কেমন দেখা যায়, কেমন মাছ? 120 টাকা হলে বেশি হয়ে যায় না? হ্যাঁ হ্যাঁ, আর এটা একেবারে সিম্পলের ভিতরে, এটা বেশি হয়ে যাবে।
শুধু মাছের ডিজাইনটা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা তুমি কোনটা পছন্দ করেছো?
পছন্দ হয়েছে, পছন্দ।
এটা পছন্দ হয়েছে? দেখি দেখি কোনটা পছন্দ হয়েছে।
এই যে এভাবে করে এভাবে বাজাবা।
এটা? আচ্ছা, এটা আমরা আদিবের জন্য নিয়ে নিই, কেমন? তাই দেখি বাবা। হ্যাঁ, আমরা এটা নিয়ে নেব। ভাই এটা কত টাকা?
এটা 150 টাকা।
150 টাকা। ওকে, তাহলে আমরা এটা নিয়ে নিই। ওকে, অন্তু এখন তার ব্যাগ দেখতেছে। তুমি পছন্দ করো ব্যাগ, ঠিক আছে? আর আমি এদিকে আছে আছে আদিব আছে। আর এদিকে হচ্ছে যে আদিব, আদিব তার খেলনা দেখতেছে। যে এখানে অনেক খেলনার দোকান। দেখি আমার এখান থেকে কোন খেলনাটা পছন্দ হয়। এখানে অনেক ধরনের খেলনা আছে, আমি এটা পছন্দ করেছি এখান থেকে। এখানে দুটো আছে, একটা বড় একটা ছোট। দেখি কোন খেলনাটা পছন্দ হয়। আর এখানে অনেক ধরনের খেলনা। বাবা আসো আসো, তোমাকে খেলনা কিনে দিচ্ছি, আসো। আর এদিকে হচ্ছে কসমেটিক। অন্তু এখন চুরির দোকানে এসেছে, চুড়ি দেখবে। সে চুড়ি পছন্দ করবে। এখানে অনেক ধরনের কানের দুল। দেখি তুমি কোনগুলা পছন্দ করেছো। ও দেখতেছো, ওয়াও, তোমাকে তো সুন্দর লাগতেছে। বেশি ভালো লাগলে দেখি বাবাকে একটু দেখাই। বাবা, এই আমাদের বাবাও আম্মুর সাথে চুড়ি দেখতেছে। আমরা এখন জুতার দোকানে চলে এসেছি, দেখি তারা কোনো জুতা পছন্দ করে কিনা। দেখো তোমার কি কি কিছু পছন্দ হয় কিনা।
ব্যাংক কিনবা? ব্যাংক
হ্যাঁ, একটা কিনবো, ব্যাংক কিনে টাকা জমাতে হবে। আচ্ছা ফুলগুলা দেখো তো, ফুলগুলা পছন্দ হয়নি? একটা ফুলের টপ নেওয়া দরকার আমাদের। হ্যাঁ
ফুলগুলো ভালো লাগে না আমার কাছে। আরেকটা দোকান আছে যে দেখছিলাম।
হ্যাঁ। ওয়াও, আদিব এখন দেখতেছে এগুলো, এই ঘুরতেছে যে। বাবা এই যে কোলে নিয়ে দেখো, কোলে নিয়ে দেখো বাবাকে। আদিব দেখতেছে। বাবা তুমি চড়বা? চড়বা বাবা? আব্বু চড়বা তুমি?
আদিব দেখতেছে ভালোভাবে। বাবা চলো আমরা সামনের দিকে যাই। বাবা ওখানে আরেকটা আছে, ওই যে ওখানে আরেকটা। চলো বাবা সামনের দিকে এগিয়ে যাও। এখানে আদিব পছন্দ করে তাই না? এটা আদিব এখানেও দেখতেছে। Wow nice. বাবা ভিতরে যেও না, পড়ে যাবা। ভিতরে যেও না বাবা। কেমন আছেন ভাই? ভালো আছেন? আদিব মনে হয় এখানে উঠবে তাই না? আর এদিকে বাবা আসো, আমরা আবার অন্যদিকে যাই। চলো আসো আসো বাবা আসো আসো, আমরা পুরো মেলা ঘুরে ঘুরে দেখি।